আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমরা বাসায় সবাই মিলে পিকনিক করব, তো সেজন্য কিছু আয়োজন করা হয়েছে। তো বাসায় পিকনিক আমরা ছোটোবেলায় যেভাবে পিকনিক খেতাম, সবার বাসা থেকে চাল ডাল উঠিয়ে, ঠিক ওইভাবেই উঠানো হয়েছে। চাল ডাল মশলা যা লাগে, শুধু মাংসগুলো বাজার থেকে কিনে আনা হয়েছে। তো আমরা সব রেডি করে নিয়েছি, সব ধুয়ে টুয়ে এখন রান্না বসাবো। তো রান্না বসিয়ে দিয়েছে। এখানে আজকে রেসিপি হবে মুরগির মাংস ভুনা আর হচ্ছে সাদা খিচুড়ি। তো সাদা খিচুড়িটা ভীষণ মজা হয়, আপনারা ট্রাই করে দেখবেন বাসায়। তো এখানে মাংস রান্না করার জন্য মশলাগুলো কষিয়ে নেওয়া হচ্ছে, একে একে সব উপকরণ দিয়ে দেওয়া হচ্ছে। মশলাগুলো ভালো করে কষিয়ে তারপর মাংসগুলো ঢেলে দেওয়া হবে। তো আমাদের বাসায় সবাই অনেক ভালো, সবাই মিলেমিশে আমরা মাঝে মাঝে পিকনিক করি। তো মাঝে মাঝে পিকনিক করলে মন ভালো থাকে, ভালো লাগে। আপনারা কে কে এরকম বাসায় পিকনিক করেন সবাই মিলে জানাবেন আমাদের। এই পাশের হাঁড়িতে আবার খিচুড়ি বসানো হচ্ছে। তো সাদা খিচুড়ি রান্না করার জন্য হলুদ আর মরিচটা না দিলেই হবে, আর বাকি যা যা উপকরণ লাগে সবই দিতে হবে। তো শুধু কাঁচা মরিচ, পেঁয়াজ আর বাকি সব উপকরণ দেওয়া লাগবে, শুধু হলুদ আর মরিচটা দেবে না। তো সাদা খিচুড়িটা খেতেও ভালো লাগছে। আর এই মাংসগুলোও কষানোর সময় অনেক গ্রেভি হয়েছিল, দেখেই লোভ লেগে যাচ্ছিল। আমি বলছিলাম যে আমাকে এক পিস দেওয়া যাবে, হ্যাঁ, সবাই ভাবিরা বলতেছিল না না দেওয়া যাবে না, এখন ভাগ করা শেষে তারপরে খাবেন। তাই আমি আর খেতে পারলাম না, ভাবলাম যখন রান্না শেষ হবে তখনই খেয়ে নিব। তো নাড়াচাড়া করার সময় আমার দেখতে ভালো লাগছিল, অনেক টেস্টি। এদিকে খিচুড়ির চালগুলো দিয়ে দিচ্ছে। এখানে শুধু মুগ ডাল আর চাল দিয়ে এই সাদা খিচুড়িটা রান্না করা হচ্ছে। আর সাথে গাজর দেওয়া হবে কিছু, আর ধনিয়া পাতা দিয়ে। মানে দেখুন মাংসগুলো দেখতে কি জোস লাগছে। সবাই হাতে হাতে রান্না করলে রান্নাও মজা হয় অনেক। এই যে খিচুড়ির লুক চলে আসছে। বাচ্চারা মনে করছে এটা ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস ভেবে খেয়ে নিয়েছে। ওদের বলা হয়েছে ফ্রাইড রাইস, কারণ বাচ্চারা খিচুড়ি বেশি পছন্দ করে না। তো এটা অনেক মজা করে খেয়েছে ওরা যে ফ্রাইড রাইস ভেবে। এই যে মাংসটা হয়ে গেছে, রান্না হয়ে গেছে সব, এখন শুধু পরিবেশনের পালা।
এখন এগুলোকে পরিবেশন করি আমরা যার যার ভাগাভাগি করে। তো এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে খিচুড়িটা একটু উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে নামিয়ে ফেলবো। তো ছোটোবেলায় পিকনিক খাওয়ার মজাই আলাদা ছিল, এখন তো আর সেরকম মজা হয় না। তারপরেও সবাই মিলেমিশে আমরা অনেক ভালোই মজা করি। এই যে সবাই খাবার জন্য প্লেট সাজিয়ে নিচ্ছি, এখন সবাই খাবো। সবারই অনেক ক্ষুধা লেগে গেছে সারাদিন কাজ করতে করতে। তো এখন খাবার পালা, খেয়ে দেখবো কেমন হয়েছে। দেখেই তো অর্ধেক পেট ভরে গেছে, এখন খেয়ে দেখব। দেখেন এভাবে এটা অনেক ক্ষুধা লেগেছিল, ভাবে আগে আমাদের রেখে খাওয়া শুরু করে দিছে।